প্রেপোজিশনের আজকে শেষ পার্ট। আমরা প্রিভিয়াসে 7টা ক্লাস দেখছি, আজকে 8 নম্বর ক্লাসটা দেখবো, খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রায় একটা কোশ্চেন আসে। আমরা যে এক্সাম্পলগুলো দিয়েছি এগুলো করার আগে আমরা হেডিং ওয়ার্ডগুলো দেখি। প্রথমে একটা ওয়ার্ড আছে ডিসকাস। ডিসকাসের সাথে ওভার হবে যখন এটা ফোনের মাধ্যমে কথা হবে। জাস্ট আমি সংক্ষেপে দিলাম, ফোনের মাধ্যমে, ফোনের মাধ্যমে যখন আলাপ হবে, ফোনের মাধ্যমে আলাপ হওয়া আর কি, হ্যাঁ, বা কথাবার্তা হওয়া ইত্যাদি। দেন আমাদের পপুলার, পপুলারের সাথে সবসময় উইথ হয়, ঠিক আছে, সর্বদাই উইথ হয়। এটা হচ্ছে মানে জনপ্রিয়, জনপ্রিয়, প্রিয়ত্বে জনপ্রিয়। দেন আমাদের পরবর্তী ওয়ার্ডটা হচ্ছে পুট এসাইড, এটা হচ্ছে অর্থ জমিয়ে রাখা, অর্থ জমিয়ে রাখা। দেন আরেকটা হচ্ছে প্রহিবিটেড ফ্রম, মানে নিষেধ করা, এটা হচ্ছে নিষেধ অর্থে, নিষেধ বা বারণ আর কি, হ্যাঁ, নিষেধ বা বারণ করা। দেন আমাদের একটা হচ্ছে প্রাউড অফ, প্রাউডের সাথে সবসময় অফ হয়, সেটা হচ্ছে গর্বিত হওয়া, গর্বিত হওয়া। দেন প্রিভেল, প্রিভেলের সাথে অন হয়, সেটা হচ্ছে বিরাজ করা বা প্রাধান্য থাকা অবস্থায়, বিরাজ থাকা বা প্রাধান্য থাকা। তারপর হচ্ছে রিচ, রিচের সাথে সবসময় অ্যাট হয়, মানে পৌঁছা আর কি, হ্যাঁ, কোনো জায়গায় পৌঁছার ওইটা। দেন আরেকটা হচ্ছে রুলস এগেনিস্ট না, রুলসের সাথে এগেনিস্ট না, এটা হচ্ছে আউট হবে, রুল আউট। এটা হচ্ছে মানে আপনার যেটা বলে বিচার বহির্ভূত আর কি, হ্যাঁ, বিচার বহির্ভূত, বিচার বহির্ভূত, বিচার বহির্ভূত। আর এটা হচ্ছে অন, ডেসের আগে সবসময় অন হয়, কোনো মানে সপ্তাহের যে দিনগুলো আছে ওগুলোর আগে অন হয় সেটা, হ্যাঁ, সপ্তাহের দিন আর কি, সপ্তাহের দিনসমূহ আর কি, সপ্তাহের দিনসমূহ। আর সিং ইন টু মানে হচ্ছে বিলীন হয়ে যাওয়া অর্থ হবে বিলীন, এমনি তো ডুবে যাওয়ার অর্থের ওটা বিলীন হওয়া। তারপর হচ্ছে ম্যাচ পর, এটা কারো মতো না মেলা আর কি, হ্যাঁ, কারো মতো না হওয়া, কারো মতো না হওয়া অর্থে ব্যবহার হবে ম্যাচ পরটা। তো আমরা এগুলা সামনে যদি আমরা দেখি এক্সাম্পলগুলো, এগুলো থেকে আমরা পারবো। এখানে বলছে Norin will discuss the issue with Nasir, নাসিরের সাথে নরিন আলোচনা করতেছিল ইস্যুটা নিয়ে, কিছু ওভার ফোন হবে, ওভার ফোন।
The teacher is popular, popular সাথে সর্বদা উইথ হয়, পপুলার উইথ his student, হ্যাঁ, তার ছাত্রছাত্রীকে সে খুবই জনপ্রিয়। তারপর বলছে রেন্ডার the passage dash মানে বেঙ্গলি, হ্যাঁ, প্যাসেজটাকে বাংলায় রূপান্তর করার কথা বলতেছে। রেন্ডারের এটা আমি মানে দিই নাই, রেন্ডার আপনার রেন্ডার ইনটু, ঠিক আছে, রেন্ডারের সাথে ইনটু হয়, রেন্ডার ইনটু মানে রূপান্তরিত করা বা স্থানান্তরিত করা আর কি, হ্যাঁ, একটা থেকে একটা বা পরিবর্তন করা। তাহলে father put dash some amount of money for the education, বাবা কিছু পরিমাণ অর্থ শিক্ষার জন্য কি রাখছে, মানে জমিয়ে রাখছে। তাহলে পুটের সাথে আমরা বলছি অ্যাসাইড, অর্থ জমিয়ে রাখা। দেন বলছে মাদার প্রহিবিটেড মি, আম্মা ওকে নিষেধ করছে ড্যাশ গোয়িং আউট, নিষেধ করতে মানে প্রহিবিটেডের সাথে সবসময় কী হবে, ফ্রম হবে, নিষেধ করা আর কি, হ্যাঁ। He is proud, প্রাউডের সাথে অফ হয়, প্রাউড অফ his position, তার অবস্থান নিয়ে সে খুবই গর্বিত। He could not prevail, তো আমরা বলছি প্রিভেল মানে বিরাজ করা বা প্রাধান্য থাকা। He could not prevail, প্রিভেলের সাথে হবে অন, আমরা বলে দিচ্ছি অন হবে, মানে সে তার মধ্যে বিরাজ করে না বা তার মধ্যে তার প্রাধান্যটা নাই আর কি, হ্যাঁ। They rich Dhaka, সময়ের আগে রিচ, রিচের সাথে হবে অ্যাট, দেন সানডে আছে, সানডের আগে হবে অন, তাহলে অ্যাট আর অন হচ্ছে correct answer. The police rule, অনেক জায়গায় কিন্তু এগেনস্ট দেওয়া আছে, এগেনস্ট কিন্তু হবে না, ঠিক আছে। রুলের সাথে রুল আউট মানে বিচার বহির্ভূত নিয়ম, নিয়ম না মেনে কাজ করাটা আর কি, হ্যাঁ, রুলসের আউটে যাওয়া। Rule out the possibility that she was murder. Our examination will start, তাহলে মানডে সপ্তাহের দিনের আগে অন হচ্ছে। তারপর এখান থেকে some writers sink dash oblivion in course of time, মানে তারা নিজেকে বিলীন করে রাখে অনেক সময় তাদের ওয়ার্ড সাহিত্যকর্মগুলো আর কি, হ্যাঁ, কর্মী আর কি, sink into. He is no match dash me, তাহলে আমরা ম্যাচ ফর মানে কারোর মতো সে না হওয়ার ক্ষেত্রে match for. What is the time, আর এটা মানে আপনার ঘড়িতে কয়টা বাজছে, এটা যখন কেউ কাউকে বলে what is the time by হয়, time by your watch আর কি, হ্যাঁ, টাইম বাই, টাইমের সাথে সবসময় বাই হয়, টাইম বাই your watch. তো আমাদের এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট ছিল, এখান থেকে একটা কোশ্চেন প্রায় আসে। তো আমাদের।